নাজমুল, তুই আমাকে কতটুকু বিশ্বাস করিস?
যতটা আকাশ সূর্যকে বিশ্বাস করে, যতটা ছায়া শরীরকে বিশ্বাস করে, ঠিক ততটাই।
ধরে নে একদিন তুই আমাকে হারিয়ে ফেললি।
বন্ধু হারায় না, শুধু দূরে যায়। ডেকে নিলেই ছুটে আসে, কারণ বন্ধুত্ব দূরত্ব দেখে না, মানুষ দেখে।
এত বিশ্বাস, এত ভালোবাসিস আমায়, ভালোবাসিস আমায়।
আরে বিশ্বাস থেকেই তো ভালোবাসা জন্ম নেয়। ভালোবাসি বলেই তো তোকে এত বিশ্বাস করি। আমি তোকে অনেক ভালোবাসি সুলতান, অনেক ভালোবাসি। বিশ্বাস আছে বলেই তোকে এত ভালোবাসি। সত্যি আমি তোকে অনেক ভালোবাসি।
বিশ্বাস, বিশ্বাস, ভালোবাসা। বিশ্বাস তুই আমাকে করিস, ভালোবাসিস তুই আমাকে, কিন্তু আমি তো তোকে বিশ্বাস করি না, আমি তো তোকে ভালোবাসি না, কারণ আমাদের মাঝে কোনো সময় বন্ধুত্বই ছিল না। না।
নাজমুল, তুই আমার ভালোবাসার মানুষকে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিস, আর মুখে অনেক বড় বড় কথা বলিস, তুই নাকি আমাকে ভালোবাসিস। মিথ্যে মিথ্যে বানোয়াট তোর এসব। তুই চালাকি করেছিস, বেইমানি করেছিস আমার সঙ্গে। মনে রাখিস, তুই আমাকে যতই ভালোবাসিস, যতই বিশ্বাস করিস, কিন্তু আমি তোকে ভালোবাসি না নাজমুল।
কিন্তু কেন সুলতান, কিন্তু কেন?
কারণ সাথী, কারণ সাথী, সাথী শুধুই আমার। সাথীকে যদি আমি না পাই তাহলে কাউকে পেতে দেব না, কাউকে না, তোকেও না নাজমুল, তোকেও পেতে দেব না সাথীকে। সাথী আমার মানে আমার, শুধুই আমার। নাজমুল!
সুলতান, কি হয়েছে তোমার?
না কিছু না, ওই ওই একটা স্বপ্ন দেখেছি তো তাই আর কি, তেমন কিছু না।
আচ্ছা ঠিক আছে, তো ঘুমিয়ে পড়ো।
ঘুমাতে তো হবে, কিন্তু তার আগে রিফাতের কাছ থেকে পাওনা টাকাটা উঠাতে হবে। পাঁচশো টাকা কেন? নাজমুল তো তোর কাছ থেকে প্রায় দশ হাজার টাকা পায়।
এই শোন সুলতান, টাকা তোর বন্ধু নাজমুল পায়, তুই না। আর নাজমুলকে গিয়ে বলবি রিফাত আর কোনো টাকা দিবে না, ও যা করার করে নিবে, তাতে আমার কিছু যায় আসে না। এই দিতে পারবো না বললেই হলো? আমি তোর কাছে দশ হাজার টাকা পাই, আজ দিব কাল দিব বলে বলে দুই বছর হয়ে গেল, এখন এসে তুই গায়ের জোর দেখা। সামনে শুক্রবার পর্যন্ত তোকে সময় দিলাম, এর মাঝে আমার টাকা দিবি, তা না হলে তোর খবর আছে। যা এখান থেকে। নাজমুল, তুই কাজটা ভালো করলি না।
এই রিফাত, কি হয়েছে তোর? এমন দেখাচ্ছে কেন? নাজমুল তো তোর কাছ থেকে প্রায় দশ হাজার টাকা পায়।
এই সামনে শুক্রবার পর্যন্ত তোকে সময় দিলাম, এর মাঝে আমার টাকা দিবি, তা না হলে তোর খবর আছে। যা এখান থেকে।
এত কিছু হয়ে গেছে, একবার তো ফোন করতে পারতিস।
ওদের দুই বন্ধুর এত সাহস যে আমাদের বন্ধুর গায়ে হাত দেয়।
এবার তো নাজমুল আর সুলতানের মাঝে ঢুকতেই হবে।
তুই কোনো চিন্তা করিস না বন্ধু, আমরা তো আছি। এবার তো এই অপমানের বদলা আমরা নেবই।
না, এটা হতে পারে না। সুলতান আমার সাথে এরকম করতে পারে না। আর এই সুলতান, এই তোকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আর তুই সেই বিশ্বাসটাকে নষ্ট করে দিলি সুলতান।
নাজমুল, কি বলছিস এসব? পাগল হয়ে গেছিস? তোর কথার কোনো মানে খুঁজে পাচ্ছি না আমি। তুই তুই এসব কি করতেছিস আমার সাথে?
এই কি করতেছিস বুঝতে পারতেছিস না? আমার কাছ থেকে যারাকে আলাদা করে দিতেছিস।
মিথ্যে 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 মিথ্যে, সব মিথ্যে। তুই যা বলছিস সব মিথ্যে। নাজমুল, তুই তুই আমাকে এভাবে মারছিস? আমি আমি বুঝতে পারছি না তোর কি হয়েছে। প্লিজ আমাকে বল তোর কি হয়েছে, খুলে বল আমাকে। তোর তোর কাছ থেকে যারাকে কেন আলাদা করব? আমি তো আমি তো সাথীকে ভালোবাসি। তাহলে তুই তুই জারার কথা বলছিস কেন? আমি তোর জারাকে ভালোবাসি না, বিশ্বাস কর, বিশ্বাস কর বন্ধু। আমি আমি তোর জারাকে তোর কাছ থেকে কেড়ে নেইনি।
এই তুই নাটক করিস, নাটক করিস আমার সাথে।
নাজমুল,
আজকের পর থেকে তোর সাথে কোনো সম্পর্ক নেই আমার। যা যা, আজকের পর থেকে তোর আর আমার সম্পর্ক শেষ সুলতান, শেষ শেষ।
কেন কেন নাজমুল?
যে চলে যাওয়ার সে যাবেই, তাকে ধরে রাখতে চাইলেও ধরে রাখতে পারবে না। যে তোমার কাছে আছে তাকে তুমি খুঁজে নাও।
Breakup, breakup, breakup. আজকের পর থেকে তোর সাথে আর আমার কোনো সম্পর্ক নেই। I hate you, hate you.